শর্ট, প্রথম শটটি নিচ্ছেন মনো। মনো প্রথম শট, মনোর powerful shot, good goal Mono. প্রথম শট মনোজ, পাওয়ারফুল শট মনোজের, good goal Manoj. Goalkeeper Abhijit. Naru দ্বিতীয় শট, নাড়ুর powerful shot, good goal Naru. Rabi অনেকটা সময় নিচ্ছেন, পাওয়ারফুল শট রবি, ভালো ট্রাই করেছিলেন ভম্বল। রেফারিরা টস সেরে নিচ্ছেন দুই দলের অধিনায়ক গোলকিপার ভম্বল এবং গোলকিপার অভিজিৎ। রেফারি সমরেশ দা টসটা সেরে নিলেন। খেলায় এক এক ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে জসিম ফেন্স জোন্স, এই দলটি হচ্ছে জসিম ফেন্স জোন্স, এবং এদিকে রয়েছে বেগমপুর আমরা সবাই। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচের নিষ্পত্তি ঘটবে। প্রথম শট নিতে আসছেন মনো, বেগমপুর আমরা সবাই হয়ে প্রথম শট নিতে আসছেন মনো। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। প্রথম শটটি নিচ্ছেন মনো, বেগমপুর আমরা সবাই মনো। গোলে আছে গোলকিপার অভিজিৎ, জসিম ফেন্স জোনের গোলকিপার অভিজিৎ। প্রথম শটটি নিচ্ছেন মনো, বেগমপুর আমরা সবাইয়ের। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ দুর্দান্ত অবস্থায়, মানে এক এক অবস্থায় শেষ হয়েছে। প্রথম শট, প্রথম শটটি নিচ্ছেন মনো। মনো প্রথম শট, মনোর powerful shot, good goal Mono. টাইব্রেকারে এক শূন্য গোলে এগিয়ে গেল বেগমপুর আমরা সবাই। গোলটি করলেন মনো। এদিকে জসিম ফেন্স জোন্সের হয়ে প্রথম শট নিতে আসছেন মনোজ। জসিম ফেন্স জোন্সের হয়ে প্রথম শট নিতে আসছেন মনোজ। গোলে আছে গোলকিপার ভম্বল। প্রথম শট মনোজ, পাওয়ারফুল শট মনোজের, গুড গোল মনোজ। টাইব্রেকার ফলাফল রয়েছে এক এক।
দারুণ গোল করলেন মনোজ। এদিকে দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে আসছেন নাড়ু, বেগমপুর আমরা সবাই নাড়ু। গোলে আছে গোলকিপার অভিজিৎ, গোলকিপার অভিজিৎ। নাড়ু দ্বিতীয় শট, নাড়ুর powerful shot, good goal Naru. প্রচন্ড জোরে শটটি করলেন নাড়ু। এদিকে জসিম ফেন জোন্সের হয়ে দ্বিতীয় শট নিতে যাচ্ছেন Rabi, jersey number three Rabi. দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে টাইব্রেকার চলছে। রবি গোলে আছে গোলকিপার ভম্বল। রবি অনেকটা সময় নিচ্ছেন, পাওয়ারফুল শট রবি, ভালো ট্রাই করেছিলেন ভম্বল। টাইব্রেকার ফলাফল দুই দুই। এদিকে সম্ভবত গোলকিপার পরিবর্তন হলো, গোলে দাঁড়াচ্ছে রবি। ডেঞ্জার, আবার রবিকে কি বলতে যাচ্ছে ভম্বল। তৃতীয় শটটি নিচ্ছেন বেগমপুর আমরা সবাই ভম্বল। গোলে আছে পরিবেশিত গোলরক্ষক রবি। ভম্বল, ভম্বলের শট, সোজাসুজি শটটি করেছিলেন ভম্বল, রবির মাথার উপর দিয়ে বলটি গোল হয়ে গেল। টাইব্রেকারে তিন দুই গোলে এগিয়ে গেল বেগমপুর আমরা সবাই। এদিকে তৃতীয় শট, তৃতীয় শটটি নিতে যাচ্ছেন গোলকিপার অভিজিৎ। গোলে আছে গোলকিপার ভম্বল।
অনেকটা সময় নিচ্ছেন ভম্বল। এদিকে নিতাই এটা কি করছে? অভিজিৎ তৃতীয় শটটি নিচ্ছেন, গোলে আছে গোলকিপার ভম্বল। পাওয়ারফুল শট অভিজিতের, গুড গোল অভিজিৎ। টাইব্রেকারের ফলাফল তিন তিন। এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
এই খেলার ফলাফল টসে।
ওকে এ করছে, চলে বাবা এখানে যা আচ্ছা করুক না।
দুই দলের অধিনায়ক এদিকে মনোদা এবং এদিকে অভিজিৎ। একটিতে ফিফা এবং একটিতে ফেয়ার প্লে লেখা রয়েছে দুটি কাগজে, এবং টসের মধ্যে রয়েছে ফিফা এবং ফেয়ার প্লে। খেলায় এক এক ফলাফল ছিল, ম্যাচ গড়ে টাইব্রেকারে টাইব্রেকারে তিন তিন ফলাফল থাকা এখন টসের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
নিয়ে নাও ভাই, একটা একটা নিয়ে নাও, একটা করে চুজ করে নিয়ে নাও। ঠিক আছে, কেউ খুলবেন না প্লিজ। ফিফা বা ব্লু, এটা হচ্ছে ফেয়ার প্লে। কমিটি থেকে আসে এতজন।
ফিফা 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 টস টসের মাধ্যমে জয়লাভ করলো জসিম ফেন্স জোন্স।
একজন খোলো ভাই, ফিফা।
টসের মাধ্যমে জয়লাভ করলো জসিম ফেন্স জোন।